আজকের এমআই থ্রি যারা লাইক কমেন্ট শেয়ার করবে তাদের জন্য সবগুলা ফ্রি।
ভাই লাইক কমেন্ট শেয়ার করলে M I three free.
ছয় Ninety three colour quantity, প্রত্যেকটা ফোনের কালার কোয়ান্টিটি, বক্স চার্জার সব অ্যাভেলেবেল আছে।
Vivo Y ninety three,
আমার A five S থাকবে মাত্র মাত্র ভিভো ওয়াই ইলেভেনটা দেখেন, পাঁচ হাজার M S battery, Vivo Y eleven, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি মেমোরি।
Oppo A five S, colour quantity available, পাইকারি দিতে পারবেন তো ভাই? ভিভো ওয়াই ইলেভেন,
ভাই যত যত কোয়ান্টিটি লাগে তত কোয়ান্টিটি দেওয়া যাবে।
মানে এই Vivo S one pro.
S one pro, S one pro আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি মেমোরি, এটা in display fingerprint, AMOLED panel display, Snapdragon ছয়শো পঁয়ষট্টি প্রসেসর। আমরা চলে যাবো V fifteen pop up selfie ক্যামেরার একটা ফোন, সুন্দর একটা কোয়ালিটি ফোন ভাই। এটা কিন্তু ভাই আসলে যা যে দেখে সেই পছন্দ হয়। বত্রিশ মেগাপিক্সেল ক্যামেরা সামনে, তারপরে পিছনেও আপনার আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা। এটা
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আমাদের আরো একটা নতুন ভিডিওতে। মাত্র দুই হাজার টাকায় মোবাইল দিচ্ছে আইমান টেলিকম, আর আইমান টেলিকম মানেই কিন্তু জিয়া ভাই, আর জিয়া ভাই কিন্তু অফারের কিং। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে কিন্তু অফার দিয়ে ফাটায় ফেলতে হবে ভাই।
জি অবশ্যই ভাই,
নতুন বছর উপলক্ষে ভিউয়ার্স আপনারা কিন্তু মাত্র দুই হাজার টাকায় পেয়ে যাবেন মোবাইল। অনেকেরই বাজেট কম থাকে যে একটা মোবাইল কিনবেন, অ্যান্ড্রয়েড ফোন হতে হবে, পাবজি ফ্রি ফায়ার খেলবেন, ক্যামেরা ভালো হতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে কথা বলবেন। সর্বনিম্ন ভাই আজকে একদম দুই তিন চার পাঁচ হাজারের সব ফোন দিয়ে দিবেন তো?
জি অবশ্যই।
শুরুতে ভাই দোকানের ঠিকানাটা একটু বলেন।
আমাদের শপের ঠিকানা হলো মিরপুর সাড়ে এগারো, রংধনু শপিং কমপ্লেক্স, তিনশো তেত্রিশ নম্বর দোকান, আইমান টেলিকম।
আচ্ছা, শপে আসতে কিন্তু সবসময় আপনারা ভাইয়াকে পেয়ে যাবেন। আর ভাই কিন্তু প্রত্যেকটা ডিভাইস অলওয়েজ হোলসেল প্রাইসে সেল করে থাকে। শুরু করবো কি দিয়ে আজকে আমরা ভাইয়া?
আজকে শুরু করবো ভিভো ওয়াই নাইনটি ফাইভ দিয়ে শুরু করি।
ভিভো ওয়াই নাইনটি ফাইভ।
হ্যাঁ, এটা এটা হলো আপনার ভালো ব্যাটারি ব্যাকআপ, তারপরে আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি মেমোরি।
আচ্ছা, যারা কিনা নিতে চান ভালো ব্যাটারি ব্যাকআপ, ছয় জিবি একশো আঠাশ জিবি ফুল ফ্রেশ কন্ডিশনে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ
এটার প্রাইস কেমন দিবেন ভাই আজকে? একদম হোলসেল রেট করে দেন ভাইয়া।
জি, ওটার প্রাইস আজকে করে দেবো মাত্র পাঁচ হাজার আটশো টাকা ভাইয়া।
অনলি পাঁচ হাজার আটশো হোলসেল রেট তো ভাইয়া, মাত্র পাঁচ হাজার আটশো টাকা হোলসেল রেটে কিন্তু ভাইয়ের কাছ থেকে এই ডিভাইসগুলো পেয়ে যাবেন।
জি পাঁচ হাজার আটশো, জি জি।
এরপর আমরা কোনটা দেখাবো?
তারপর ভিভো ওয়াই এইটটি ফাইভটা আজকের আজকের ভিভো ওয়াই এইটটি ফাইভ, এটা কালার কোয়ান্টিটি সব অ্যাভেলেবল আছে, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি মেমোরি। এটা কিন্তু আজকে এটাও একটা সেরা দামে পাবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা চ্যালেঞ্জ প্রাইস।
আচ্ছা, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা, চ্যালেঞ্জ ভাই।
জি।
ওকে, এরপর আমরা কোনটা দেখাবো?
তারপর Y ninety three, colour quantity, প্রত্যেকটা ফোনের কালার কোয়ান্টিটি, বক্স চার্জার সব অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
Vivo Y ninety three. আচ্ছা,
আজকে ওয়াই নাইনটি থ্রিটা পাবেন কিন্তু এটা পাঁচ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন, ছয় জিবি র্যাম।
অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা, র্যাম থাকবে ছয় জিবি, স্টোরেজ একশো আঠাশ জিবি।
জি একশো আঠাশ জিবি। জি। তারপরে এই সাইড থেকে দেখাই Oppo A three S, Oppo A three S এর আজকে কিন্তু একটা সুপার ধামাকা থাকবে, ধুপধাপ প্রাইস মাত্র ছয় হাজার টাকা Oppo A three S.
ধূপধাপ প্রাইস দিয়ে দেন ভাই একদম Only ছয় হাজার টাকা।
জি
আচ্ছা, যারা কিনা নিতে চান অনলি ছয় হাজার টাকা।
জি। তারপর আমরা চলে যাব অপ্পোর ভিতরে Oppo A five S, A five S, A five S আজকের থাকবে কিন্তু এটা একটা সেরা দাম থাকবে মাত্র মাত্র ছয় হাজার দুইশো টাকা থাকবে ভাইয়া।
Oppo A five S, colour quantity available, পাইকারি দিতে পারবেন তো ভাই? আচ্ছা, পাইকারি হবে, তাহলে তো দাম কমবে, পাইকারি নিলে কিন্তু দাম কমে যাবে।
অবশ্যই পাইকারি ভাই, আমরা আমাদের দোকানটাই তো অবশ্যই পাইকারি দোকান। জি।
তারপর ভিভো, ভিভোর ভিতরে ভিভো ওয়াই ইলেভেনটা দেখেন, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, ভিভো ওয়াই ইলেভেন, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি মেমোরি।
ভিভো ওয়াই eleven
এটা আজকের আমাদের কাছে সেরা একটা দামে পাবেন, মাত্র থাকতেছে ছয় হাজার আটশো টাকা, ছয় হাজার আটশো টাকা।
অনলি ছয় হাজার আটশো টাকা। ছয় হাজার আটশো টাকায় কিন্তু আপনি গ্লাস বডির এই সুন্দর ডিভাইসটা নিতে পারবেন।
জি, তারপর আজকের একটা সেরা দাম থাকবে ভাই ওয়াই সতেরো।
ওরে ভাই, কত পিস আছে ভাইয়া?
ভাই যত যত কোয়ান্টিটি লাগে তত কোয়ান্টিটি দেওয়া যাবে, কোনো সমস্যা নেই ভাই, কোয়ান্টিটি দেওয়া যাবে।
মানে এইখানেই আছে প্রায় দশ বারো পিস।
আজকের এইটা থাকবে কিন্তু মাত্র সাত হাজার একশো টাকায়, সাত হাজার একশো টাকা ভাই, সাত হাজার একশো টাকা কমায় তো থাকে না।
অনলি সাত হাজার একশো। ভাই একশো টাকা কমায় দেন, দিয়ে দেন, দিয়ে দেন ভাই, একশো টাকা কম দিয়ে দেন।
ওকে ওকে ভাই, ওকে ওকে, আজকের বরাবর সাত করে দিলাম, ইতিহাসের সর্ব সর্ব
মাত্র সাত হাজার টাকায় কিন্তু আপনারা নিতে পারবেন এই ডিভাইসগুলো। যারা নিতে চান চলে আসতে পারেন আইমান টেলিকম।
পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি ফোন সাত হাজার টাকা হয়ে গেছে ভাই।
ওকে, এরপর কোনটা দেখাবো আমরা?
তারপর ভিভো ওয়াই নাইনটিন, ওয়াই উনিশ, ওয়াই উনিশটা আজকের এটাও একটা সেরা দাম থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, ভিভো ওয়াই নাইনটিন থাকবে ভাইয়া সাত হাজার পাঁচশো টাকা।
ভিভো ওয়াই উনিশ, অনলি সাত হাজার পাঁচশো টাকা।
জি,
ওকে,
তারপর Vivo S one, S ওয়ানটা একটা সেরা দাম থাকবে কিন্তু আজকের, অনলি নয় হাজার টাকা।
Vivo S one কিরকম পাচ্ছি ভাই প্রাইস?
S one in display fingerprint, AMOLED panel display, AMOLED panel display, নয় হাজার টাকা Challenge price.
only নয় হাজার টাকা। In display fingerprint, AMOLED display, মাত্র নয় হাজার টাকা, চ্যালেঞ্জ। ওকে,
জি, তারপর Vivo S one pro, S one pro আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি মেমোরি, এটা in display fingerprint, AMOLED panel display, Snapdragon ছয়শো পঁয়ষট্টি প্রসেসর।
Vivo S one pro, ওকে,
এটা কিন্তু আজকের থাকতেছে সেরা একটা দামে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
অনলি নয় হাজার পাঁচশো, গোপন প্রাইস।
জি, গোপন প্রাইস ভাই, নয় হাজার পাঁচশো টাকা, কিন্তু প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আমাদের কাছে পেয়ে যাবেন।
ওকে,
তারপর দেখাই Oppo A seventy eight five G, আজকের থাকতেছে মাত্র নয় হাজার আটশো টাকা, দশ হাজার টাকার নিচে ফাইভ জি ডিভাইস নয় হাজার আটশো টাকা পেয়ে দেওয়া
অনলি নয় হাজার আটশো টাকা। নয় হাজার আটশো টাকায় five G mobile,
five G mobile. জি, নোট এইট থাকতেছে আজকে মাত্র নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
অনলি নয় হাজার টাকায়।
জি, আট হাজার আট হাজার টাকা পাবেন note seven pro।
রেডমি নোট এইট অনলি নয় হাজার টাকা। Note seven pro মাত্র আট হাজার টাকা।
জি জি, আট হাজার টাকা।
এগুলোর সাথে গ্যারান্টি ওয়ারেন্টি কেমন দিবেন ভাইয়া?
আমাদের প্রত্যেকটা ফোনের পরে সাত দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, এক বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে, ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে। জি, তারপর আমরা চলে যাবো V fifteen pop up selfie ক্যামেরার একটা ফোন, সুন্দর একটা কোয়ালিটি ফোন ভাই।
ওকে,
এটা কিন্তু ভাই আসলে যা যে দেখে সেই পছন্দ হয়। বত্রিশ মেগাপিক্সেল ক্যামেরা সামনে, তারপরে হলো পিছনে আপনার আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা। এটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন অফার প্রাইসে মাত্র নয় হাজার পাঁচশো টাকায়, অনলি নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো।
জি ভাই,
ক্যামেরা দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর ক্যামেরা কিন্তু, মাত্র নয় হাজার পাঁচশো।
জি জি
ওকে, এই যে দেখেন ব্যাক ক্যামেরা, নয় হাজার পাঁচশো টাকা।
জি, এফ সেভেন্টিন আজকে থাকতেছে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
না ভাই কমায় দেন, আজকে আর একটু কমায় দেন, দিয়ে দেন
আচ্ছা, আট হাজার দুইশো টাকা, আট হাজার দুইশো টাকা
আট হাজার দুইশো টাকা। যারা কিনা নিতে চান এফ সেভেন্টিন আঠারো আট হাজার দুইশো,
ভাই, আট হাজার দুইশো টাকা। ইন ডিসপ্লে ফিঙ্গার, এমন ডিসপ্লে, আট দুইশো ছাপ্পান্ন, কি চাই কি চাই ভাই।
দুনিয়া চ্যালেঞ্জ।
তারপর এফ পনেরো, এফ পনেরোটা আজকের এটাও একটা সেরা দাম থাকবে মাত্র দশ হাজার টাকা, অনলি দশ হাজার টাকা।
এফ পনেরো অনলি দশ হাজার টাকা। ওকে,
জি, Reno Z, Reno Z এটা থাকতেছে মাত্র এগারো হাজার টাকা।
Oppo Reno Z অনলি এগারো হাজার টাকা।
জি, A seventy six five G এটা থাকতেছে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
okay, দশ হাজার পাঁচশো টাকা।
জি, A fifty seven five G আট দুশো ছাপ্পান্ন জিবি এটা আজকে থাকতেছে অফার প্রাইস মাত্র নয় হাজার আটশো টাকা, মানে দশ হাজার টাকার নিচে
দশ হাজার টাকার নিচে five G phone যারা কিনা নিতে চান, এই ডিভাইস এত কম দামে আজকে মাত্র দুই হাজার টাকায় মোবাইল দিবেন, পঁচিশশো টাকায় ফোন দিবেন, তিন হাজার টাকা চার হাজার টাকায় ফোন দিবেন।
five G phone. সেরা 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 দাম থাকবে আজকে।
ওকে,
আজকের এস এ থার্টি ওয়ান আজকে থাকতেছে মাত্র সাত হাজার দুইশো টাকা, দুইশো টাকা।
সাত হাজার দুইশো টাকা।
জি, আর তারপর কিছু ইউএসড ফোন দেখাই।
যারা কিনা অথেন্টিক ইউজড ফোন চান, এগুলো সরাসরি দুবাই থেকে আসা।
জি, আর তারপরে নার্জো ফিফটি, আজকে নার্জো ফিফটি পাবে যে পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র বারো হাজার টাকা, full fresh condition, full fresh condition, একশো পার্সেন্ট ফুল ফ্রেশ কন্ডিশন.
Narzo fifty, পেছনের চারটা তিনটা ক্যামেরা পঞ্চাশ মেগাপিক্সেলের, সামনে পাঞ্চহোল, অফার প্রাইসে পেয়ে যাবেন
A fifty one ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আজকে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র সুলভ মূল্যে পনেরো হাজার টাকায়।
পনেরো হাজার। না ভাই, আরেকটু কমায় দেন।
জি, পনেরো পনেরো হাজার টাকা ভাই, সেরা প্রাইস, সেরা প্রাইস, সেরা প্রাইস।
না না না, কমায় কমায় দেন, কমায় দেন ভাই, দুইশো কমান।
আচ্ছা, চোদ্দো হাজার আটশো টাকা।
ওকে,
জি, তারপর রেডমি টেন, রেডমি টেন আজকে থাকতেছে মাত্র নয় হাজার পাঁচশো টাকায়, নয় হাজার পাঁচশো টাকায়।
নয় হাজার পাঁচশো।
জি
রেডমি টেন নয় হাজার পাঁচশো টাকা,
জি, A twenty two five G আজকের এটা থাকতেছে সমান পনেরো, ফ্ল্যাট পনেরো, পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। আচ্ছা, এটাও ডিসকাউন্ট হবে, আপনারা আসেন, কথা বলেন বা কল দেন, ডিসকাউন্টে কিন্তু পেয়ে যাবেন।
জি, তারপর এফ এইট হলো আপনার পাওয়ার ব্যাংক, গরিবের power bank F sixty two, আপনার hundred percent authentic phone.
F sixty two
জি, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন কিন্তু সেরা একটা দামে, মাত্র এটা প্রাইস থাকতেছে অনলি পনেরো হাজার টাকা।
অনলি পনেরো হাজার টাকা,
জি, তারপর অল্প কিছুদিন ইউজড আপনার আপনার রেডমির ভিতরে থার্টিন সি, থার্টিন সিটা আমাদের কাছে পাবেন মাত্র বারো হাজার টাকা, ইনটেক কন্ডিশন,
ইনটেক কন্ডিশন। মানে দেখেন একটা ইউজড ফোন, এটা কেউ বলবে এটার উপরে পলি করা, পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, বক্স চার্জার সবকিছু আছে, কোনো দাগ স্ক্র্যাচ নাই। মাত্র কত ভাইয়া?
বারো হাজার টাকা।
এগারো এগারো হাজার পাঁচশো টাকা যা দিলাম ভাই,
না ভাই, এগারো তো দেওয়া যায় না। জি, সি টুয়েলভ থাকতেছে মাত্র নয় হাজার টাকা।
অনলি নয় হাজার টাকা।
জি, তারপর রেডমি টুয়েলভ থাকতেছে অনলি বারো হাজার টাকা, আর দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট কিন্তু ভাইয়া বারো হাজার টাকা।
রেডমি টুয়েলভ বারো হাজার টাকা।
জি, তারপর আপনার note ten lite, note ten lite থাকতেছে মাত্র ষোলো হাজার টাকা।
আচ্ছা,
ভাই এগুলো কিন্তু ভাই হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ফোন। এই যে দেখেন, এই যে পেন টেন আপনার দেখেন সব অল অল এভরিথিং, হ্যাঁ সব কিছু একশো পার্সেন্ট কাজ করবে।
সব কিছু কাজ করবে। এই যে ভিউয়ার্স দেখেন, আমরা একটু দেখায় দেই, যারা কিনা কলম সহ আপনারা মোবাইল নিতে চান, প্রাইস থাকবে কত ভাইয়া?
ষোলো হাজার টাকা অনলি।
ষোলো হাজার টাকা অনলি। যারা নিতে চান আর একটু কম হবে, দোকানে আসেন, হয়তো পনেরো করে দেওয়া যাবে ইনশাল্লাহ ভাইয়া।
এরপর আমরা কি দেখাবো?
চেষ্টা করবো ভাই। তারপরে A ninety three five G only ষোলো হাজার, সরি অনলি তেরো হাজার টাকা থাকতেছে।
তেরো হাজার টাকা।
জি, Poco M three pro, Poco Poco M three প্রোটা আজকে থাকতেছে অনলি বারো হাজার টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি।
Poco M three Pro
A fifty A fifty one মাত্র নয় হাজার টাকা।
বারো হাজার টাকা,
A fifty A fifty sorry A fifty in display fingerprint.
only নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা।
জি, তারপর আজকের চার হাজার টাকায় থাকতেছে এই ফোনগুলো, আজকের চার হাজার টাকা থাকবে ভাই। খুচরা দাম, খুচরা দাম ভাল লাগে না, যা নেবেন চার হাজার, চার যা নেবেন চার হাজার, যা নেবেন চার হাজার, চার হাজার টাকা।
ভাই সব চার হাজার পাইকারি দাম, এইখান থেকে যেটাই নিব চার হাজার টাকা।
জি, এটা হলো আপনার Y sixty seven, A fifty seven, F one S, চার হাজার টাকা আজকের।
ওকে, অনেক ডিভাইস আছে এখানে।
জি, তারপর হলো আপনার এ সেভেন্টি ফাইভ আজকের থাকতেছে মাত্র ছেচল্লিশশো টাকা, ছেচল্লিশশো টাকা।
সেভেন্টি ফাইভ, ছিচল্লিশশো টাকা,
জি, তারপর ওয়াই এইটটি থ্রি মাত্র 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 আজকের দাম দিয়ে দিতেছি মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
জি, তারপর রেডমি ফাইভ এটাও থাকতেছে অনলি চার হাজার আটশো টাকা, আটশো টাকা।
ওকে, অনলি চার হাজার আটশো টাকা, সব ডিসকাউন্ট প্রাইস।
জি, এমআই থ্রি আজকের ভাই কোনো আপনার দাম বলবো না, আজকের এমআই থ্রি যারা লাইক কমেন্ট শেয়ার করবে তাদের জন্য সবগুলো ফ্রি, ছয় সবগুলো ফ্রি, একদম সম্পূর্ণ ছয়টা এমআই থ্রি আজকে লাইক কমেন্ট শেয়ারের জন্য রাখছি, ছয়জনকে দিয়ে দেবো,
ভাই লাইক কমেন্ট শেয়ার করলে এমআই থ্রি ফ্রি, মানে ছয় জনকে দিয়ে দিবেন। বেশি বেশি ভিউয়ার্স লাইক কমেন্ট শেয়ার করে স্ক্রিনশট ভাইয়ের নাম্বারে পাঠিয়ে দেন, ইনশাআল্লাহ তাদের মধ্যে থেকে ছয় জনকে ছয়টা দিয়ে দিবেন।
ছয়জনকে ছয়টা দিয়ে দেবো। এই জন্য এটার কোনো দাম বললাম না, কিন্তু এগুলো আমাদের কাছে আরো স্টক আছে, যারা নিতে চান মাত্র সাতাইশশো টাকা পড়বে, সাতাইশশো টাকা, অনলি সাতাইশশো টাকা।
সাতাইশশো টাকা। ওকে, এছাড়াও কিন্তু ভাইদের কাছে ইনটেক ফোন আছে, চাইলে আপনারা ইনটেক ফোনও নিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই। জি, আমাদের প্রত্যেকটা আপনার ফোন সারা বাংলাদেশে কিন্তু আমরা কুরিয়ার সার্ভিস করে থাকি।
আর ভাই কুরিয়ারে কিভাবে দিচ্ছেন আপনারা?
আমাদের সেক্ষেত্রে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে, নাম ঠিকানা অ্যাড্রেসটা দিতে হবে। সারা বাংলাদেশ কিন্তু ভাই একটা হোম ডেলিভারি হয়ে যাচ্ছে আমাদের, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আর গ্যারান্টি ওয়ারেন্টি কেমন থাকবে?
প্রত্যেকটা ফোনের পর দশ দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং এক বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, যারা কিনা ভিউয়ার্স অল্প দামে কম দামে স্পেশাল ডিভাইসগুলো নিতে চান আপনারা চলে আসতে পারেন ভাইয়ের শপে, ইনশাআল্লাহ ডিসকাউন্ট প্রাইসে নিতে পারবেন, মার্কেটের সেরা প্রাইস থাকবে।
জি ভাইয়া।
ওকে, এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু।